আপনারা সবাই সৌভাগ্যবান কিনা? সৌভাগ্যবান না? সৌভাগ্যবানদের পক্ষেই এই জাতীয় মাহফিলে বসা সম্ভব হয়। আজকে এই এলাকায় আরেকটা বড় অনুষ্ঠান যেটা হিন্দু ধর্মের তারা আয়োজন করে থাকেন, ঠিক না? হিন্দু ধর্মের তাদের ধর্মীয় একটা অনুষ্ঠান হিসেবেই হোক, পূজা হিসেবেই হোক, আর যাই করে থাকেন তারা করে থাকেন। এই জাতীয় অনুষ্ঠানের মধ্যে আমাদের অনেক মুসলমানরা অংশগ্রহণ করে থাকেন, ঠিক না কথাটা? We as a Muslim, we have some responsibilities. আমরা মুসলমান হিসেবে আমাদের অনেকগুলো দায়িত্ব রয়েছে। দায়িত্ব আছে কিনা? আগে আমি নিজেকে বাঁচাবো, আমার পরিবারকে বাঁচাবো, আমার পরিবারকে বাঁচানোর পর আমার প্রতিবেশীকে যদি বাঁচানো সম্ভব হয় তাকে বাঁচাবো। এটা আমাদের দায়িত্ব কিনা? এখন দেখা যায় আমাদের দায়িত্ব হয়ে যায় অনেক বড় ধরনের দায়িত্ব যে হিন্দু ধর্মের কেউ যদি তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান করে, আমরা ওই জাতীয় মাহফিলে না গেলে আমাদের মনের মধ্যে শান্তি লাগে না। এমনও আছে না? অনেক দিন যাবত আমরা মিলেমিশে চলবো, there is no objection in that, that is what Islam says. ইসলাম তাই বলে যে আমরা মানুষে মানুষে মিলেমিশে চলবো। Why why should we cooperate with each other? একজন আরেকজনের সাথে আমরা কোঅপারেশন কেন রাখবো, কোঅপারেট কেন করব? ইয়া আইয়ুহান নাস, O you mankind, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, হে মানব জাতি, মানব জাতির মধ্যে হিন্দু আছে কিনা, বৌদ্ধ আছে কিনা, খ্রিস্টান আছে কিনা, ইহুদি আছে কিনা, নাসারা আছে কিনা, মুতাজিলা আছে কিনা, শিয়া আছে কিনা, সুন্নি আছে কিনা, ওয়াহাবি আছে কিনা, যারা আল্লাহকে মানে না তারা আছে কিনা, নাস্তিক মুরতাদ তারা আছে কিনা, সবাই আছে। মানুষের মধ্যে যারা দেখতে মানুষের মতন, দেখতে মানুষ, তারা সবাই শামিল কিনা? সবাই শামিল। হাজরিন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ও হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, O you mankind, certainly surely I have created you from a male and female. একজন নর এবং একজন নারী থেকে আমি তোমাদের সবাইকে সৃষ্টি করেছি। সন্দেহ আসেনি? তাহলে আপনার প্রতিবেশী হিন্দু যদি কেউ হয়ে থাকে, সেও তো আদম এবং হাওয়া থেকে সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, মানুষ হিসেবে আমরা একজন আরেকজনের সাথে মিলেমিশে চলবো। বিপদে পড়লে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয়, এই শতক এলাকায় অসংখ্য গণিত হিন্দুর বসবাস থাকতে পারে, সে যদি বিপদের মধ্যে পড়ে, আপনি মুসলমান হিসাবে মানবতার কল্যাণে, হিন্দু তো শুধু নয়, একটা পশুও যদি বিপদে পড়ে, ওই তৃষ্ণার্ত কুকুরকেও যদি পান করার পানি পান করানোর কারণে আল্লাহ জান্নাত দিতে পারে, আপনার প্রতিবেশী বিধর্মী হলে আল্লাহ কি জান্নাত দিতে পারে না?
আপনি যদি তাকে সাহায্য করেন, আল্লাহ কি জান্নাত দিতে পারে কি পারে না? মানুষ কেন, জীব জন্তুকেও যদি কোনো মুসলমান মানুষ যদি আল্লাহ বলা ইমানদার বলতে ইমানদার কোনো মানুষ যদি সে যদি একটা কুকুরকেও যদি তৃষ্ণা নিবারণ করে দেয়, আমার নবীজির হাদিস মুবারক থেকে আমরা যা জানি সেটা হচ্ছে ওই একজন খারাপ মানুষকে, পুরুষ হোক অথবা মহিলা হোক, শুধু তৃষ্ণা নিবারণ করে, কুকুরের তৃষ্ণা নিবারণ করে দেওয়ার জন্য আল্লাহ ওই মানুষকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্যারে হাজিরিন, but there are some rules and regulation, there are some laws what we must follow. কিছু বিধিবিধান আছে যেটা আমরা ফলো করতে হবে, অনুসরণ করতে হবে। মাঝে মধ্যে আমরা স্লোগানে বলি অথবা শুনে থাকি, ধর্ম যার যার উৎসব সবার, which is not right. ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। রমজানুল মুবারক মাসের রোজা রাখা আমাদের ধর্মীয় ব্যাপার। রমজানুল মুবারক মাসের পরে ঈদ যখন আসে, ঈদ উদযাপন করা আমাদের ধর্মীয় উৎসব। কথা বলেন ঠিক কিনা? অন্য ধর্মের মানুষ কি আমার ধর্মের উৎসব পালন করে? করে না। Because it is not his religion. His religion does not allow him, does not advise him to fast one complete month. এক মাস একাধারে রোজা রাখা তার ধর্মে এই ধরনের তাগিদ নাই। তারা তাদের ধর্ম পালন করবে। বাট আমাদের রুসুম হয়ে আসছে যে আমরা এলাকাবাসী মিলে যাই, হয়তো অনেকে অনেক কিছু কেনার জন্য যায়, that's absolutely not a problem, অসুবিধা নাই। বাট কিন্তু সমস্যা যেটা, যে কোনো মানুষের ধর্মীয় কোনো উৎসবের মধ্যে উচিত হলো আপনি আমি তাদের উৎসবের মধ্যে স্বাভাবিকভাবে অংশগ্রহণ না করা। আবার কিছুদিন আগে আমরা দেখলাম ধর্মীয় উৎসবে তো অংশগ্রহণ না করা আমরা বলে থাকি, আবার কিছুদিন পূর্বে দেখলাম আমরা কিছু সংখ্যক মানুষ তারা সম্মিলিত হয়ে আবার তাদের মন্দিরের পাহারা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না নেটে আপনারা? মন্দিরের পাহারা দিচ্ছেন। No no no, it is not your duty to guard this temples. মন্দিরের পাহারা দেওয়া কোনো সাধারণ কোনো মানুষের দায়িত্ব নয়, কোনো মুসলমানের দায়িত্ব নয়। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে হুকুমত যদি চায় সৈনিক দিয়ে সিপাহী দিয়ে ওই মন্দিরের পাহারা দিতে পারবে। It's a duty of a country. রাষ্ট্রের দায়িত্ব। কার দায়িত্ব? রাষ্ট্রের দায়িত্ব। বাট বেশি দরদি হয়ে বেশি দরদি হয়ে অনেকে আবার দায়িত্ব পালন করছে। I don't salute them, I advise them, it is not your duty. আমি তাদেরকে সালাম জানাচ্ছি না যে মহৎ কাজ করেছেন, বাট আফসোস লাগে তখন আমরা আউলিয়া কেরামদের ভক্ত কিনা। এই অঞ্চল আমরা মুসলিম পেয়েছি আউলিয়া কেরামদের মাধ্যমে, নাকি কোনো নবীর আগমন ঘটেছে বাংলাদেশে? কোনো নবীর আগমন ঘটে নাই। কিন্তু আফসোস লাগে যখন ওই সমস্ত কিছু মানুষের আমরা দেখি তারা মন্দিরের পাহারা দেয়, পূজার কাছে নিয়োজিত হয়, মন্দিরে বা তাদের হিন্দু ধর্মের তাদের রাষ্ট্রীয় ধর্মীয় উৎসবের মধ্যে তারা যাইয়া নাতে রসুল আবৃত্তি করে বা এই ধরনের কিছু বলে, আফসোস লাগে ওই ধরনের লিবাসধারী কিছু মানুষ যখন মাজারে যাই আক্রমণ করে, দুঃখের বিষয় কিনা? আরে কবর, যে কোনো মানুষের কবরের প্রতি হেফাজতের দায়িত্ব প্রত্যেক মুসলমানের রয়েছে, কথা বলেন ঠিক কিনা? সাধারণ আদনা আদনা কোনো কবরের হেফাজতের দায়িত্ব, every Muslim has responsibility that they keep that grave of a believer safe. একজন মুসলমানের কবরকে নিরাপদ রাখা সকল মুসলমানের দায়িত্ব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একজন সাধারণ মুসলমানের ফজিলত, মর্যাদা আর আউলিয়া কেরামদের মর্যাদার মধ্যে একটু বেশ কম আছে কিনা? আসেনি মনে করেন বেশ কম আছে যদি হয়, তাইলে এটার প্রতি আরো যত্নশীল হওয়ার দরকার কিনা? কিন্তু উনারা এগুলো মাঝে মধ্যে দেখা যায় যে যারা যারা বাংছে, আমি জানি না কারা বাংছে, কিন্তু বাংছে আশির অধিক, আশির অধিক মাজার, আশির অধিক কবরের মধ্যে কিছু সংখ্যক মানুষ যাই আক্রমণ করছে, ভাঙছে বাংলাদেশের মধ্যে। নিউজ দেখেন, ওরা কারা? Who are them? They are so called Muslim, they are so called ulama. ওরা হচ্ছে নামদারি কিছু আলেম, নামদারি কিছু উলামা। May Allah সুবহানাহু ওয়া তাআলা save our community, save the graves, save save the shrines of আউলিয়া কেরাম। আউলিয়া কেরামদের মাজারকে, বড় বুজুর্গানে দ্বীনদের কবরকে আল্লাহ রাব্বুল আলামিন ওদের আক্রমণ থেকে যেন হেফাজত রাখেন, সকলে বলি আমিন। প্যারে হাজি, আমরা মুসলমান, আমরা হিংসা পছন্দ করি, কারণ হিংসা করলে আমার সব আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, দান দক্ষিণা, মানুষকে সাহায্য করা, রাস্তার উন্নয়ন, মসজিদের উন্নয়ন, সমাজের উন্নয়ন, প্রত্যেক বন্দেগী আপনি আমি যদি হিংসা করি ধ্বংস হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা অন্যায়ভাবে কাউকে হিংসা করি না। বাট শাইতানুল আখরাজ মান সাকাতা, one who stays silent, যে কেউ যদি নীরব থাকে, সত্য কোনো কিছু দেখার পর যদি সে কথাটা বলে না, অন্তত পক্ষে কুল্লুকুম রাইন, আজকেও হাদিসটা পড়াইছি মাদ্রাসার মধ্যে, ওয়া কুল্লুকুম রাই কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। You are all responsible and reliable, you all have duties, সবার উপর দায়িত্ব আছে। মান রাআ মিনকুম মুনকার, মান রাআ মিনকুম মুনকার, the beloved Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম says, প্রিয় নবী বলেন, তোমরা যখন কোনো অন্যায় কাজ দেখবে, কি দেখবে? অন্যায় কাজ যখন দেখবে, বিয়াদিহি, you try to remove that bad deed and bad acts. How? With your hands. আল্লাহর প্রিয় নবী বলেন, অন্যায় কাজ যখন তুমি দেখবে, উম্মত, তোমার দায়িত্ব হলো মান রাআ মিনকুম মুনকার ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হাত দ্বারা তুমি দমন করো। হাজিরিন, অনেক সময় দেখা যায় আমরা নিজের চোখের সামনে অনেক অন্যায় দেখি, কিন্তু হাত দ্বারা দমন করার শক্তি শতক এলাকার মানুষের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? হাত দ্বারা আপনি সাধারণ মানুষ দমন করতে পারবেন না। It is duty of a ward member and the chairman and the member of parliament and the police officers. রাষ্ট্রের ক্ষমতায় নিয়োজিত থাকা অথবা জনগণের ভোটে নির্বাচিত যে প্রতিনিধি, ওই প্রতিনিধিদের দায়িত্ব হচ্ছে ওই আইনগুলো সমাজের মধ্যে বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? ঠিক কিনা বলেন? যারা আইন বাস্তবায়ন করবে, যারা আইনকে প্রতিষ্ঠা করবে, পাপাচারকে দমন করবে, মদ, জুয়া, গাঁজা সমাজ থেকে দূরীভূত করবে, সুদ নামক ব্যাধিকে সমাজ থেকে যারা প্রতিহত করার কথা দেখা যায়, ওই সমস্ত এমপি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, তারাই তার সাথে একশোতে একশো তারা জড়িত। ঠিক না কথা? দেশের অবস্থা দেখছেন না? ষোলো বছর আমার রাষ্ট্রকে খাইতে খাইতে এমন তারা করেছে, যারা যারা করেছে সবাই একতালের না, সবাই একতালের নাকি? আপনি আমার পাশে অনেক আওয়ামী লীগ করে, অনেক ছাত্রলীগ করে, অনেক বিভিন্ন পার্টি করে। We don't justify everyone same. Do never never justify everyone same. সবাইকে জাস্টিফাই সমান তালে করা যাবে না। তার অন্যায়, তার অপরাধ অনুযায়ী তাকে আমরা জাস্টিফাই করব। আমরা মিলেমিশে থাকতে চাই, সে তার যে পার্টি করুক করুক, বাট যে ব্যক্তি অন্যায় করবে, অপরাধ করবে, একজন মেম্বার যদি রাষ্ট্রের যত দায়িত্ব আছে, গরিব অসহায়দের সম্পদ আছে, হক আছে, সেগুলো যদি খেয়ে ফেলে, তাইলে মেম্বার, ওই মেম্বারের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা যাবে? মেম্বারদেরকে চিনে রাখবেন, চিনে রাখবেন নি আপনারা? ভোট তো আপনারা দেন, আমরা তো এসে দেই না শতক এলাকায়। আমার এলাকায় ভোট আমরা দেই, আমরা যারে চিন্না দেই মাঝে মধ্যে দেখা যায় ফেল যায়, যায় কি যায় না? যায় কি যায় না? মাত্র কিছু ভোটের কারণে। কারণ সমাজের মানুষ সে চায় কোনো না কোনো সে বায়াসড হয়ে যায়, সে চায় তার প্রতিনিধিকে সিলেক্টেড করতে, ইলেক্টেড করতে। পেয়ারে হাজিরিন, আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, this is reality what's happen. একটা আলোচনার মাধ্যমে আমরা এগুলো আলোচনা করি। পেয়ারে হাজির, লক্ষ্য করেন, ইসলাম হিংসা পছন্দ করে না, সত্য আমরা বলতে হবে, ভয় হবে কি হবে না? সমাজের মধ্যে শান্তি আনতে হলে মেম্বারদের দায়িত্ব আছে কিনা?
মেম্বারদের দায়িত্ব আছে কিনা? ও মেম্বার সাহেব, আপনি যদি ভালো হয়ে যান আলহামদুলিল্লাহ আপনার ওয়ার্ডবাসী সুখী হয়ে যাবে। চেয়ারম্যান সাহেবের দায়িত্ব আছে কিনা? চেয়ারম্যান সাহেব যদি দেখা যায় রিলিফের মাল খেয়ে ফেলে, তাইলে দায়িত্ব ঠিকই পালন করছে। হ্যাঁ, খায় কি খায় না চেয়ারম্যানরা? এমপি মন্ত্রীরা খাইছে কি খায় নাই? হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বিদেশে পাচার হয়েছে কি হয় নাই? গত বছর নয়, এর আগের বছর নয়, রাষ্ট্র কায়েম প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই লুটতরাজ যারা লুটতরাজি করেছে, এভাবেই দেশটা নষ্ট হয়েছে কিনা কথা বলেন। যারা লুটার লুটছে। প্যারে হাজির, আমরা দোয়া করছি বারবার, রব্বানা আখরিজ লানা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়েছেন, তুমি দোয়া যদি করো এভাবে বলো, রব্বানা আখরিজ লানা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। ও আল্লাহ, রব্বানা হে আমাদের রব, আখরিজ লানা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, take us out from this city, ওই স্থান থেকে আমাদেরকে বাহির করো যেখানের মধ্যে শাসকরা জালিম, শাসকরা যারা জালিম, ওই স্থান থেকে আমাদের বাহির করো। অথবা আল্লাহ এমন শাসকের ব্যবস্থা তুমি করে দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান, অভিভাবক একজন সত্যিকারের ভালো মানুষ, ভালো নেতা তুমি আমাদের মধ্যে প্রতিষ্ঠা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ আমাদের সম্রাট, আমাদের রাজা, আমাদের সুলতান, সাহায্যকারী তুমি একজন বানাও যে জুলুম করবে না, অত্যাচার করবে না, ইনসাফ প্রতিষ্ঠা করবে, এমন একজন লিডার তুমি আমাদেরকে দাও। কোনোদিন দোয়া করছি নি এগুলো? দোয়াই তো করি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এভাবে দোয়া শিখিয়েছেন, একজন লিডার আসবেন এই পৃথিবীতে, ওই লিডারের নাম হচ্ছে ইমাম মেহদি। কে আসবেন? ইমাম মেহদির জন্য এই দোয়াটা যদি আমরা করি, আল্লাহ অচিরে ইমাম মেহদির আবির্ভাব ঘটাও, যেন সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। আল্লাহ চায় তো দ্রুত আপনি আমি হয়তো ইমাম মেহদিকে দেখে যাইতে পারি, পারি কি পারি না? এমন একজন লিডারের আবির্ভাব হবে যেই লিডারের ভবিষ্যৎবাণী স্বয়ং রাহমাতুল লিল আলামিন, আপনি আমার কান্ডারি উম্মতের দরদি প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন যে মেক দোয়া টু আল্লাহ, ওই জাতীয় লিডারের জন্য দোয়া করো, শতকবাসী ওই এলাকার শান্তির জন্য দোয়া করো। হাজরিন, আসবেন উনি কখন আমরা জানি না, বাট এই সমাজ পরিচালনার জন্য রাষ্ট্রীয়ভাবে আমাদের সমাজের মধ্যে নেতা নেত্রীর দরকার আছে কিনা? দরকার আছে না? তাহলে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ শুধু দোয়া করবেন তাই নয়, আগে ওই নেতার অতীত বর্তমান একটু যাচাই করেন। কথা বলেন ঠিক কিনা? যাচাই করি না আমার পার্টি বুঝি, যাচাই করি না আমার প্রতীক বুঝি, যাচাই করি না আমার দল বুঝি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দল আপনাকে জান্নাতে নিবে না, নেতা আপনাকে জান্নাতে নিবে না। নেতা যদি লুটতরাজ হয়, নেতার মধ্যে যদি নামাজ না থাকে, ওই নামাজকে আল্লাহর ওয়াস্তে আপনারা ভোট দিবেন না। কুরআন হাদিসের বাইরে কিছু কিছু বলছি। নেতা আপনার যে হবে সে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, না হয় জাহান্নামে নিয়ে যাবে। এখন নেতা যে আলিম হতে হবে, মেসাব হতে হবে, হুজুর হতে হবে তা তো নয়। নেতা হতে হবে যেই নেতা ফরজ ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? ফরজ নাই সে আবার নেতা, আরে এটা নেতা না, ওটা নেতা না, এটা আপনি আমি ভুল বুঝা বানাইতেছি। নেতার নামাজ থাকতে হবে কি হবে না? লিডার, নেতৃত্ব কোথায় থেকে আমরা শিখি? একজন ইমাম, ইমাম শব্দের আরবি হচ্ছে আরবি হচ্ছে ইমাম, বাংলা হচ্ছে নেতা, লিডার। একজন ইমাম আরবিতে বলা হয় ইমাম, বাংলাতে বলা হয় নেতা, আর ইংরেজিতে বলা হয় লিডার। কিন্তু মসজিদগুলোর ইমাম যারা আছেন ওরা নেতা। বাপরে বাপরে, এই ইমাম সাহেব নোটা সাফ করলাই না কেন লাগি? বলে কি বলে না? ইমাম সাহেব, মুতাওয়াল্লি সাহেব যেমন দেখছি আমরা, ঘুষ একটাও বাদ দেয় না, সুদ একটাও ছাড়ে না। শতক এলাকার মানুষ অনেক ভালো, আমি চিনি, এরা আমার পরিচিত, আমার ইউনিয়নের মানুষ ভাই, আমি আপনাদের কথা বলছি না। I believe that every people in Shatak এলাকা, every people in this village, in this area, they are beautiful and they are good. They are not involved in bribery, they are not involved in interest. সুদের সাথে সম্পৃক্ত নয় তারা, কেউ এই ঘুষের সাথে সম্পৃক্ত নয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? এই এলাকার মানুষ হয়তো নাই, আমি তো জানি না, মোটামুটি খবর রাখি যে আসলে এই এলাকার মানুষ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমরা ভালো চাই, আমরা কি চাই? ভালো চাই। আর যদি মাঝে মধ্যে দুই চারটা যদি থাকে, এমন থাকতে পারে কি পারে না? দুই চারটা না থাকলে তো আমরা জানবো না, ভালোর পরিচয় পাওয়া যাবে না। পিয়ারে হাজিরিন, নেতার মধ্যে নামাজ থাকতে হবে কি হবে না? বর্তমান রাষ্ট্র পরিচালিত হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। রাষ্ট্র পরিচালনার হাল কিন্তু ভালো না, ভালো নেই। প্রশাসনের দিক দিয়ে বলুন, আমরা ভাবছিলাম যে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আসবে আমাদের দেশের মধ্যে যে শান্তি আর শান্তি পয়দা হবে। It may take time, we must give time, আমরা সময় দিতে হবে। হঠাৎ করে যে সব চেঞ্জ হয়ে যাবে, that's not possible. আস্তে আস্তে বদলিবে বলে আশা করি, বাট চেঞ্জের যে সিস্টেম আমরা দেখছি, এই সিস্টেম অনুযায়ী কবে যে চেঞ্জ আসবে তা বলা যায় না। ইলেকশন একটা দরকার, ইলেকশন একটা কি দরকার? এখন ইলেকশন দরকার দরকার আমরা বলছি, but who is your leader? আপনার লিডারকে, আপনার ইমামকে, আপনার নেতাকে। আপনার নেতা যদি সেই আগের রাবিশ হয় আর আগের মানুষ হয় যদি, তাইলে তো আগের তালেই দেশ চলবে। কথা বলেন ঠিক কিনা? একবার নেতা একজন ইমামকে বানানো যায় না?
একজন আলিমকে বানানো যায় না, একজন আল্লাহওয়ালাকে বানানো যায় না, একজন নামাজিকে বানানো যায় না, একজন রোজাদারকে বানানো যায় না, যায় কি যায় না? একজন ভালো মানুষ, তার ইতিহাস যদি আপনি যাচাই করেন যে সুদ খায় না, ঘুষ খায় না, ফরজ তার মধ্যে আছে, নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, চুগলখড়ি করে না, অন্য মানুষের হক নষ্ট করে না, অন্যের স্বার্থের প্রতি সে লোভ করে না, ওই ধরনের মানুষ আপনার গ্রামে যদি একজন গরিব অসহায় যদি হয়, ওই মানুষকে যদি আপনি আপনার এলাকার মেম্বার বানান, নেতা বানান, ওই মানুষকে যদি আপনি আপনার ইউনিয়নের চেয়ারম্যান বানান, আপনার আসনের যদি আপনি এমপি বানান, খুদার কসম করে বলতে পারি, ওই মানুষের মাধ্যমে সমাজের মধ্যে সহজে লুটতরাজি, অন্যায়, অবিচার হবে? হবে নাকি হবে না? আমরা choice, when we make our choice, we make our decision, we make it wrong. আমরা যখন সিদ্ধান্ত নেই, সিদ্ধান্তের মধ্যে ভুল করে ফেলি। কথা বলেন ঠিক কিনা? আরে আমার ভাই করে আওয়ামী লীগ, আওয়াম আমার ভাই করে বিএনপি, আমার ভাই করে ছাত্র সেনা, আমার ভাই করে ইসলামিক ফ্রন্ট, আমার ভাই করে অমুক দল, আমার ভাই যদি দেখা যায় দুর্নীতির সাথে, তারপরে আমার দলের খাতিরে দেই তাকি, ঠিক কিনা কথাটা? সেই জন্য আমাদের পেয়ারে হাজরিন, জানি না কথা প্রসঙ্গে কেন এদিকে চলে আসলো। পেয়ারে হাজরিন, একটা কোরআনের মাহফিল, আমরা কোরআন থেকে শিক্ষা নিব। শুধু কোরআন এমন একখানা গ্রন্থ যেখানে কোরআনের কথা বলা হয়, মানুষ দেখা যায় আলিম উলামাদেরকে যারা কোরআন থেকে কথা বলেন, সমাজের কিছু কিছু মাতব্বর নেতারা ওরা বলে they are backdated, they are backdated, they don't know anything about this country, the situation. আমরা যদি কোরআনের মধ্যে যদি ঢুকতে পারি, Quran is a complete code of life, প্রত্যেক মুসলমান সেটা স্বীকার করবে, করবে কি করবে না? কোরআন মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। A person who has the knowledge of Quran, he is the best of Allah's creation. বলেন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীম যার অন্তরের মধ্যে আছে, কোরআনুল কারীম যেই সিনার মধ্যে রয়েছে, আমার কথা নয়, আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবীজির কথা। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সবাই এই হাদিস মুখস্থ।